হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে লাইভ করে কি করে, ইউটিউবে লাইভ করে কি করে। তো অনেকে ইউটিউবে লাইভ করতে জানো না, আবার যারা জানো তারা হয়তো লাইভটা করার পর সেভ করতে পারো না, তো সেই কারণে লাইভটা নষ্ট হয়ে যায়। তো সেটাই আজকে জানাবো। তো প্রথমে আমিও জানতাম না, তো আমি যখন জেনেছি তাই তোমাদের সাথেও একটু বলি, তাতে তোমাদের সাহায্য হয়। তো প্রথমে তোমরা তোমাদের ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে যাবে, স্ক্রিনে গিয়ে যে ইউটিউব লোগোটা সেখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করলাম, ইউটিউব চ্যানেল, সেইখানে তোমাদের নিজস্ব চ্যানেলটায় যাও। তো আমি আমার চ্যানেলে চলে গেলাম। ব্যাস, আমার চ্যানেলের নাম হচ্ছে RIMI DUTTA SHORTS। তো সেখানে গিয়ে ক্লিক করলাম। তো সেখানে গিয়ে ক্লিক করার পর দেখো এই ওপরে অনেক অপশান এসেছে, তো ভিডিও, শর্টস, তারপরে তোমার লাইভ বলে অপশানটাও আছে, সে লাইভে তোমরা গিয়ে ক্লিক করবে। দেখো আমি এখানে অনেক কটা লাইভ করেছি, সেগুলো এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তো লাইভে গিয়ে ক্লিক করলে, লাইভে গিয়ে ক্লিক করার পর তোমরা এখানে যে প্লাস চিহ্ন আছে নিচে দেখতেই পাচ্ছ, এখানে গিয়ে ক্লিক করবে। বাট তোমাদের এবার চলে এসছে। তো এই যে নেক্সটটা ক্লিক করো, তারপরে আবার নেক্সট, তো গো লাইভ বলে অপশানটা এসেছে, তো এখানেও ক্লিক করো। তো তোমাদের লাইভটা স্টার্ট হয়ে গেছে। তো এবার তোমরা লাইভে কথা বলতে পারো। যারা ফিল্টার দেওয়ার ইচ্ছা হবে তারা ফিল্টারটা দিতে পারো। ফিল্টার আছে, এই যে পাশে তিনটে অপশান আছে এখানে, এই যে প্রথমে মানে সামনে ক্যামেরা পেছনে ক্যামেরা করার অপশান, তার নিচেই আছে অপশান। তো এখানে গিয়ে তোমরা তোমাদের ছবি দিয়ে ফিল্টার, তো তোমরা যে কোনো ফিল্টারটা তোমরা ইউজ করতে পারো। তো চলো আমি একটা ফিল্টার ইউজ করে দিচ্ছি। তো এখানে টিক মার্ক দিয়ে দেবে, তবে ফিল্টারটা ইউজ হবে। তো প্রথমে আমি স্ক্রিনে আমার ছবিটা নিয়ে আসলাম। তো এখানে তোমাদের যতক্ষণ ইচ্ছা তোমরা কথা বলো, লাইভ টাইপ করো। লাইভটা করার পর এবার তোমরা যখন এন্ড করবে, সে এন্ড করার পর যেই প্রসেসটা সেটা তোমাদের দেখাচ্ছি, বা সেভ করবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো লাইভটা আমি এখন শেষ মানে এন্ড করে দেবো। তো তার জন্য করতে হবে তোমাদের এই যে ওপরে যে কাটা চিহ্নটা সেখানে ক্লিক করতে হবে। তো তারপর অপশান দেবে ক্যান্সেল বা ওকে। তো তোমরা ক্যান্সেল করবে না, তাহলে ক্যান্সেল করলে পুরো ক্যান্সেল হয়ে যাবে। তো তোমরা ওকে টিপে দেবে। ওকে টিপে দেওয়ার পর এইবার তোমাদের এখানে দিয়ে দেবে ওয়াচ টাইম, তোমরা যতক্ষণ কথা বলেছো, মানে ভিউজ, কত ভিউজ হয়েছে না হয়েছে, এই সমস্তটাই এখানে তোমাদের একটা চার্ট দিয়ে দেবে। তো ব্যাস চার্টটা দিয়ে দেওয়ার পর ডান করে দেবে তোমরা।
বেশ, ডান করার পর তোমাদের লাইভটা পোস্ট হয়ে গেল। এই যে পোস্ট হচ্ছে, তো পোস্ট হওয়ার জন্য তোমরা কিছুক্ষণের জন্য লাইভ মানে দেবে, কিছু টিপবে না, এইভাবেই রেখে দেবে। তো পোস্ট হওয়া অপেক্ষা 2-3 মিনিট পরই পোস্ট হয়ে যাবে, ব্যাস তারপরে তোমরা ছেড়ে দিতে পারো। তো আমি যেহেতু লাইভটা তোমাদের দেখালাম, করবো না, সেই কারণে আমি এটা ডিলিট করে দেবো। তো ডিলিট করতে গেলেও এই যে তিনটে দাগ আছে, এইখানে গিয়ে তোমরা এই যে ডিলিট অপশান, আমি ডিলিট করে দিলাম। যেহেতু এটা আমি লাইভ করিনি, তোমাদের জাস্ট দেখানোর জন্য করেছি, সেই কারণে আমি এটা ডিলিট করে দিলাম। আর যা যা করবে এইভাবে করবে। তো চলো, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে করে দিও। তো চলো আজকের মতো টাটা। আর কিছু জানার, কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি যেটুকুনি জানি সেটুকুনি তোমাদেরকে জানাবো বা সাহায্য করব। সবাই সবাইকে সাহায্য না করলে কেউ কখনো এগিয়ে যেতে পারবো না। তো সেই জন্য সবাই সবাই হাত ধরবো, সবাই সবাইকে সাহায্য করবো, তো তবেই সাপোর্ট পাওয়া যাবে। তো চলো টাটা।